Hello everyone, আসসালামু আলাইকুম। অঙ্ক কথাতে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশে আসা এমসিকিউ কোশ্চেনের সলভ। আমরা সেট ক এর কোশ্চেনটা সলভ করব। চলো শুরু করা যাক। ফার্স্ট কোশ্চেনে বলছে লগ একশো পঁচিশ রুট ফাইভ এর মান কত? এখানে লগ রুট ফাইভ একশো পঁচিশ, আমরা জানি log a by a is equal to one, অর্থাৎ এখন এই রাশিটাকে যদি এভাবে এরকম বানাইতে পারি তাহলে আমরা এটার বদলে ওয়ান বসাইতে পারি। লগ ভিত্তি আছে রুট ফাইভ, উপরে তাহলে আমাদের রুট ফাইভ আনতে হবে। রুট ফাইভ রুট ফাইভকে যদি আমার আমরা পাওয়ার সিক্স দেই তাহলে একশো পঁচিশ আসে, তাহলে এইটা এটা কাটাকাটি চলে যাবে, ইকুয়াল টু থাকবে আমাদের সিক্স। অ্যান্সার হবে গ। দুই number, three is to eight double is to Z is to thirty two হলে জেড এর মান নির্ণয় করো। এভাবে যদি ডাবল is to চিহ্ন থাকে তাহলে আমরা থ্রি, এই যে থ্রি is to eight আছে এটাকে ভাগ আকারে লিখতে পারি সমান সমান Z is to Z is to বত্রিশ আছে, তার মানে এখানে জেড বাই বত্রিশ লিখতে পারি। এখন এই আট আর বত্রিশে কাটাকাটি চলে যায়, চারটা বত্রিশ, এই চারটা যদি এই সাইডে চলে যায় তাহলে গুণ হয়ে যাবে, তাহলে জেড is equal to তিন চারা বারো। আমাদের অ্যান্সার হবে গ। তোমরা এই যে যে ডাবল is to থাকলে যে এই দুটো সমান সমান হয় এটা মনে রাখবা। তিন নাম্বার, বার্ষিক নয় পার্সেন্ট সরল মুনাফায় পাঁচ হাজার টাকার ছয় বছরের সরল মুনাফা কত টাকা? আমরা জানি I is equal to P N R. এখানে আই মানে মুনাফা, পি মানে আসল টাকা, এন মানে সময়, আর মানে বার্ষিক মুনাফার হার। তো আমাদের আসল টাকা আছে পাঁচ হাজার টাকা, তো পি এর মান পাঁচ হাজার, সময় আছে ছয় বছর ইন্টু সিক্স, আর বার্ষিক মুনাফা হলো নয় পার্সেন্ট। তাহলে আমরা পার্সেন্টকে যদি শতকরায় ভেঙে লিখি তাহলে লিখতে পারি নাইন বাই একশো। এই জিরোর সাথে এই জিরো কাটা, এই জিরোর সাথে এই জিরো কাটা, আমাদের থাকলো পঞ্চাশ গুণন নয় গুণন ছয় সমান সমান গুণ করলে হয় হলো টু সেভেন জিরো জিরো। তাহলে আমাদের অ্যান্সার হবে খ। চার number, X square is equal to nine X এর সমাধান সেট নিচের কোনটি? X square equal to nine X, এই নাইন এক্সটা যদি এই সাইডে চলে আসে তাহলে হবে X square minus nine X is equal to zero. এই দুইটার থেকে আমাদের এক্স কমন যায়, এক্স কমন গেলে হয় X minus nine equal to zero. এখন দুইটা গুণাকার রাশি আছে, তার মানে হয় এটা is equal to zero হবে বা এই রাশিটা ইকুয়াল টু জিরো হবে। এখানে X is equal to zero, আবার X minus nine is equal to zero, তাহলে X is equal to nine হয়। আমাদের সমাধান সেটটা হবে জিরো, একটা হবে জিরো আর একটা হবে নাইন, তার মানে ক নাম্বার।
পাঁচ নাম্বার, একটা চিত্র দেওয়া আছে, উপরের চিত্রের পি আর এস এর মান নির্ণয় করতে বলছে। পি আর এস মানে হলো এই বাইরের কোণটার মান নির্ণয় করতে বলছে। এখন আমাদের উপরের কোণটার মান দেওয়া আছে চল্লিশ ডিগ্রি, আর এখানে একটা সাইন দেওয়া আছে, এটা মানে হলো সমান সাইন, মানে এই বাহু আর এই বাহু সমান। যখন একটা ত্রিভুজের দুইটা বাহু সমান হয় তখন তার অন্তর্ভুক্ত কোণ দুইটাও সমান হয়। তো এই দুইটা কোণ আমরা জানি না কত, তো ধরে নেই আমরা এক্স। তো এই তিনটা কোণের সমষ্টি কত? একশো আশি ডিগ্রি। ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। এই দুইটা যেহেতু এক্স, তাহলে এক্স প্লাস এক্স প্লাস চল্লিশ ডিগ্রি is equal to একশো আশি degree. Two x is equal to একশো আশি ডিগ্রি মাইনাস চল্লিশ, এক্স is equal to একশো চল্লিশ ভাগ দুই ইকুয়াল টু সত্তর ডিগ্রি। আমরা তাহলে এই কোণটার মান পাইলাম সত্তর ডিগ্রি। এখন এই ফুল কোণটার মান কত? এক সরল কোণ মানে একশো আশি ডিগ্রি, পুরোটার মান একশো আশি ডিগ্রি হলে এইটুকুর মান হবে, বাইরেরটুকুর মান হবে একশো আশি ডিগ্রি মাইনাস সত্তর ডিগ্রি সমান সমান একশো দশ ডিগ্রি। আমাদের অ্যান্সার হবে গ। ছয় number, two x plus three y is equal to two সমীকরণে x is equal to minus two বসালে সমীকরণের প্রান্তবিন্দুটি কোন চতুর্ভাগে পড়ে? তাহলে এখান থেকে আমরা যদি এক্সের মানটা বসাই two, two into minus two plus three y is equal to two, minus four plus three y is equal to two, three y equal to two plus four মানে six, y is equal to হয়ে যায় সিক্সকে থ্রি দ্বারা ভাগ দিলে টু। আমাদের বিন্দু দুইটা হলো মাইনাস টু টু। চতুর্ভাগে মাইনাস হলে এক্সের মাইনাস হলে বাম দিকে যায়, প্লাস হলে ডান দিকে, আর ওয়াইয়ের ক্ষেত্রে প্লাস হলে উপর দিকে, মাইনাস হলে নিচের দিকে। আমাদের এক্সের মান আছে মাইনাস টু, তাহলে যাবে বাম দিকে এক ঘর দুই ঘর, আর তারপরে ওয়াইয়ের আছে প্লাস, তারপরে যাবে উপর দিকে এক ঘর দুই ঘর। তাহলে এটা হলো আমাদের দ্বিতীয় চতুর্ভাগ, এটা প্রথম চতুর্ভাগ, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, এটা চতুর্থ। আমাদের অ্যান্সার হবে তাহলে দ্বিতীয়। সাত number, four plus a plus b plus বত্রিশ প্লাস ডট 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 ধারাটি সাধারণ অনুপাত কত? এখানে আমাদের প্রথম পদ দেওয়া আছে আর চতুর্থ পদ দেওয়া আছে। আমাদের এই ধারাটা আগে দেখতে হবে কি ধারা, যেহেতু সাধারণ অনুপাত বলছে তার মানে গুণোত্তর ধারা। এখন গুণোত্তর ধারার এনতম পদের সূত্র হলো a r to the power n minus one. আমাদের প্রথম পদ এর মান দেওয়া আছে চার, আর এখানে দ্বিতীয় পদ আর তৃতীয় পদ দেওয়া নাই, দেওয়া আছে চতুর্থ পদ, অর্থাৎ এখানে এন এর মান four, a r four minus one মানে থ্রি, এ আর কিউব সমান সমান দেওয়া আছে আমাদের বত্রিশ।
এর মান দেওয়া আছে four, R cube is equal to বত্রিশ, ফোরটা এই সাইডে চলে গেলে হয়ে যাবে এইট, অর্থাৎ ভাগ হয়ে যাবে চারটা বত্রিশ, তাহলে হবে এইট। আর কিউব এই সাইডেও আমরা যদি কিউব আনতে পারি তাহলে কাটাকাটি দিতে পারবো, টু কিউব লিখতে পারি আটকে, R is equal to two, অর্থাৎ এটাই হলো আমাদের সাধারণ অনুপাত, R is equal to two, answer খ। আট number, five x plus three y is equal to four, two x plus seven y is equal to nine সমীকরণ জোটটি। এই ক্ষেত্রে আমাদের এক্সের সহগ ওয়াইয়ের সহগ অনুপাত আকারে লিখতে হবে। ফাইভ বাই টু এইখানে ওয়াই সহগ থ্রি বাই সেভেন, এই দুইটা যদি সমান না হয় শর্ত হলো সামঞ্জস্য পরস্পর অনির্ভরশীল, তাহলে অ্যান্সার হবে খ নম্বর। নয় নম্বর, উপরের চিত্রের এম এ ডি এর মান নির্ণয় করো। এম এ ডি এই কোণ, এই কোণের মান নির্ণয় করতে হবে আমাদের। আমাদের তথ্য কি কি দেওয়া আছে? এই কোণের মান থার্টি ডিগ্রি, তাহলে আমরা যদি এই কোণটা পাইতে পারি তাহলে এই কোণটা পাবো। এখন আমাদের একটা ভিতরে বৃত্তের ভিতরে চতুর্ভুজ দেওয়া আছে, চতুর্ভুজের একটা কোণ নাইনটি ডিগ্রি বলা আছে আর বিপরীত কোণ দ্বয়ের সমষ্টি একশো আশি ডিগ্রি হয়। এটা যদি নাইনটি ডিগ্রি হয় এটাই হবে নাইনটি ডিগ্রি, আর এক সরল কোণ সমান সমান একশো আশি ডিগ্রি, তো এখানে উৎপন্ন কোণ দুইটা হবে হলো একশো আশি ডিগ্রি, অর্থাৎ এইখানে নাইনটি ডিগ্রি হলে এইখানে হবে ninety degree, ninety degree plus thirty degree একশো বিশ ডিগ্রি, আর ত্রিভুজের তিন কোণের সমষ্টি হলো একশো আশি ডিগ্রি, তাহলে একশো আশি বিয়োগ একশো বিশ ডিগ্রি সমান সমান ষাট ডিগ্রি, অ্যান্সার হবে খ। তোমাদের এই কনসেপ্টটা মাথায় রাখতে হবে, একটা বৃত্তের ভিতরে চতুর্ভুজের বিপরীত কোণ দ্বয়ের সমষ্টি একশো আশি ডিগ্রি হয়। দশ নম্বর, ten x is equal to five by two হলে কস স্কোয়ার এর মান নির্ণয় করো। এইভাবে যদি আমাদের মান নির্ণয় করতে বলে আমরা সবসময় সমকোণী ত্রিভুজে বসাবো। টেন এক্স মানে কি? লম্ব বাই ভূমি, লম্বের মান পাঁচ দেওয়া আছে, ভূমির মান দুই দেওয়া আছে, অতিভুজের মান হবে কি root over five square plus two square সমান সমান পঁচিশ প্লাস চার, রুট ওভার পঁচিশ প্লাস চার মানে হলো রুট ওভার উনত্রিশ। আমাদের বের করতে বলছে কজ স্কোয়ার থিটা, কজ মানে হলো ভূমি বাই অতিভুজ, cos square x is equal to ভূমি স্কোয়ার ভূমি বাই অতিভুজ হোল স্কোয়ার, ভূমি মানে টু, অতিভুজ মানে উনত্রিশ whole square is equal to four by root স্কোয়ারে কাটা টোয়েন্টি নাইন, অ্যান্সার হবে ঘ। এগারো নম্বর, M is equal to A B one two এবং N is equal to one two হয় তবে এন মাইনাস এম সমান সমান কত? সেটের ক্ষেত্রে যদি বিয়োগ যায় প্রথমটাতে যে সংখ্যাগুলো থাকবে আর দ্বিতীয়টাতে যে সংখ্যা থাকবে এ বি ওয়ান টু, প্রথমটার সাথে যদি দ্বিতীয়টা সংখ্যা মিলে যায় তাহলে এটার সাথে এটা কাটাকাটি হয়ে যাবে, আর প্রথমে অবশিষ্ট যে সংখ্যা থাকবে ওটাই হবে আমাদের অ্যান্সার। এখানে আমাদের কোনো সংখ্যা অবশিষ্ট নাই, তাহলে অ্যান্সার হবে ফাঁকা, অর্থাৎ ঘ নাম্বার। যদি এখানে এনের সাথে কোনো জিনিস থাকতো, যেমন ধরো সি ডি আছে, তাহলে অ্যান্সার আমাদের ওইটাই হইতো। বারো নাম্বার, এক থেকে উনিশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোর গাণিতিক গড় কত? এক থেকে উনিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কি কি? Two, three, five, seven, eleven, thirteen, seventeen, nineteen. এখন গাণিতিক গড় মানে হলো এই সবগুলা যোগ ভাগ এখানে যতগুলো সংখ্যা আছে অত। এখানে সবগুলা যোগ করব, সবগুলা যোগ করলে পাই সেভেন্টি সেভেন ভাগ এখানে যতগুলো সংখ্যা আছে অত, এখানে আমাদের মোট সংখ্যা আছে আটটা, ভাগ এইট সমান সমান হয় nine point six two five, অর্থাৎ এটাকে আমরা লিখতে পারি nine point six three. Answer হবে ঘ। তেরো নাম্বার, একটা চিত্র দেওয়া আছে, এইটা হতে আমাদের বিডি এর দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। বিডি এর দৈর্ঘ্য মানে হলো এই পুরাটার দৈর্ঘ্য। এখানে আমাদের একটা কোণ দেওয়া আছে আর এই ভূমির মান দেওয়া আছে। ভূমির মান দেওয়া থাকলে আমরা এই এসি এর মান নির্ণয় করতে পারি। এসি এর মান কীভাবে নির্ণয় করতে পারি? টেন ষাট ডিগ্রি is equal to লম্ব বাই ভূমি, অর্থাৎ এসি ভাগ বিডি, বিসি, বিসি এর মান কত? বিশ। টেন ষাট ডিগ্রি মানে রুট থ্রি সমান সমান এসি ভাগ বিশ। এসি এর মান আমরা পাইলাম কত? Twenty root three. এইটা পেলাম আমরা, এই টোয়েন্টি রুট থ্রি পাইলাম এসি এর মান। এইখান হতে আমাদের যেহেতু এই কোণের মান দেওয়া আছে আর একটা মান পাইলাম, তাইলে ডিসি এর মান নির্ণয় করতে পারি এই এই উপরের কোণটা সাপেক্ষ। এটা হলো যদি ভূমি, এটা কোণের সাথে যেহেতু আছে তার মানে এটা ভূমি, লম্বের মান নির্ণয় করতে গেলে সেমভাবে টেন ষাট degree is equal to D C ভাগ এসি এর মান পাইলাম আমরা টোয়েন্টি রুট থ্রি, আবার সেমভাবে রুট থ্রি বসাই দিব, সমান সমান ডিসি ভাগ টোয়েন্টি রুট থ্রি। সুতরাং D C is equal to টোয়েন্টির সাথে root three into root three হয়ে যাবে শুধু থ্রি, টোয়েন্টি ইন্টু থ্রি মানে হলো ষাট। এইটার মান পাইলাম আমরা ষাট, পুরোটার মান হবে ষাট যোগ বিশ মানে আশি, অ্যান্সার হবে ঘ। পি কিউ আর আঁকার জন্য নিচে কোন তথ্যগুলো প্রয়োজন হবে? একটা ত্রিভুজ আঁকাইতে হলে তিনটা কোণ দিয়ে একটা ত্রিভুজ আঁকানো সম্ভব না, তার জন্য এক নাম্বার দুই নাম্বার বাদ, এরপরে পি কিউ আর একটা ত্রিভুজ আঁকাতে হলে দুইটা বাহুর সমষ্টি, দুইটা বাহুর সমষ্টি সবসময় তৃতীয় বাহু সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বড় হইতে হবে।
এইখানে আমাদের গ নাম্বার দেওয়া আছে ফোর প্লাস সেভেন, এটা হয় ইলেভেন, আর আরেকটা বাহু যেটা দেওয়া আছে ওইটাও ইলেভেন দেওয়া আছে, অর্থাৎ এটা বড় হয় নাই, তার মানে এটা দ্বারা আঁকা সম্ভব হবে না। আর নিচে যে বাহুটা দেওয়া আছে সিক্স প্লাস নাইন ফিফটিন, যেটা অপোজিটটা থেকে মানে অপর বাহুটা থেকে বড়, তাহলে অ্যান্সার হবে আমাদের ঘ। রম্বসের প্রতিসাম্য রেখার সংখ্যা কয়টি? প্রতিসাম্য রেখা হলো একটা ত্রিভুজ আঁকিয়ে যদি তার মধ্যে কাট করি দুই সাইডে সমান হবে, এই সাইডে যেমন আছে এই সাইডেও তেমন হবে, যদি হয় তাহলে ওটাকে বলা হবে প্রতিসাম্য রেখা। এখন একটা রম্বসকে যদি এইভাবে কাটি তাহলে এই সাইডের পার্ট আর এই সাইডের পার্ট সমান হয় না, সেমভাবে এই সাইডে কাটলেও সমান হয়, কিন্তু যদি কোনাকুনি কাটি তাহলে এই সাইডে আর এই সাইডে সমান হইতেছে, এই সাইড থেকেও কাটলে সমান হচ্ছে, তার মানে প্রতিসাম্য রেখা হবে এক দুই। আমাদের অ্যান্সার হবে খ। এটাকে আর কোনোভাবে কাটা যায় না, এর জন্য আমাদের অ্যান্সার হবে খ। ষোলো নাম্বার, একটি বৃত্তের ব্যাস বারো সেন্টিমিটার হলে এর পরিসীমা কত হবে? বৃত্তের ব্যাস দেওয়া আছে two R is equal to twelve, অর্থাৎ ব্যাসার্ধ হবে সিক্স। পরিসীমা বলতে বাইরের সাইডটাকে বোঝায়। আরেকভাবে আমরা জানি পরিধি, পরিধি সূত্র কি? Two pi R, two pi R এর মান পাইছি আমরা সিক্স, এটাকে ক্যালকুলেট করলে আমরা পাই সাঁইত্রিশ দশমিক সত্তর। আমাদের অ্যান্সার হবে ক। সতেরো নম্বর, একটি দ্রব্য বিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত কোনটি? আমাদের বের করতে বলছে ক্রয় মূল্য আর বিক্রয় মূল্যের। তাহলে আমাদের যেহেতু এখানে শতকরা আছে, তাহলে আমরা যদি ক্রয় মূল্যের দাম ধরি একশো টাকা, বিশ পার্সেন্ট ক্ষতিতে অর্থাৎ ক্রয় মূল্যর থেকে বিশ টাকা কমে বিক্রি হয়েছে। যদি ক্রয় মূল্য হয় একশো টাকা, এটা হবে আশি টাকা। এটাকে যদি এখন কাটাকাটি করি তাহলে পাবো ফাইভ is to four. আমাদের অ্যান্সার হবে খ। আঠারো নম্বর, জিরো পয়েন্ট সিক্স নাইন পৌনঃপুনিক এর সামান্য ভগ্নাংশ নিচের কোনটি? পৌনঃপুনিক থেকে ভাঙানোর নিয়ম হলো সম্পূর্ণ সংখ্যা, অর্থাৎ এখানে সম্পূর্ণ যে মানটা আছে সম্পূর্ণ মান হলো সিক্স নাইন বিয়োগ পৌনঃপুনিক ছাড়া সংখ্যা, পৌনঃপুনিক ছাড়া সংখ্যা এখানে সিক্স ভাগ পৌনঃপুনিক যুক্ত সংখ্যার জন্য নয় আর পৌনঃপুনিক ছাড়া সংখ্যার জন্য জিরো। এখানে পৌনঃপুনিক ছাড়া পৌনঃপুনিক যুক্ত সংখ্যা একটা, তার জন্য একটা নয় দিছি, একটা পৌনঃপুনিক ছাড়া সংখ্যা তার জন্য জিরো দিছি, সমান সমান তেষট্টি ভাগ নব্বই। নয়তে যদি ভাগ দিই নিচে থাকে দশ, উপরে থাকে সাত, তাহলে সেভেন বাই টেন। অ্যান্সার হবে ঘ।
উনিশ নাম্বার, একটি বর্গের ঘূর্ণন প্রতিসমতার মাত্রা কত? ঘূর্ণন প্রতিসমতা হলো এই যে যে আমাদের তিনশো ষাট ডিগ্রি ঘূর্ণনের বেলায় কত ডিগ্রি পর পর একই সেম অবস্থানে আসে, ওইটাকে বলা হয় এর ঘূর্ণন প্রতিসমতার মাত্রা। তাহলে আমরা যদি একটা বর্গকে একবার ঘোরাই, অর্থাৎ নব্বই ডিগ্রি পরিবর্তন করি, তাহলে আবার সেম পজিশনে চলে আসবে। তাহলে এই বর্গের ঘূর্ণন প্রতিসমতার মাত্রা হবে নাইনটি ডিগ্রি, অর্থাৎ গ নাম্বার অ্যান্সার। যদি একটা আয়তক্ষেত্র থাকতো, তাহলে যদি আমরা নব্বই ডিগ্রি ঘুরাইতাম তাহলে এই চিত্রটা হয়ে যেত এমন, অর্থাৎ আগের চিত্রের সাথে এই চিত্র মিল নাই। কিন্তু তারপরে আরেক নব্বই ডিগ্রি ঘুরাইতাম তখন আবার আগের পজিশনে চলে আসতো। তাহলে আয়তক্ষেত্রে ঘূর্ণন প্রতিসমতার মাত্রা হবে হলো একশো আশি ডিগ্রি। আশা করি বুঝতে পারছো। বিশ নাম্বার, এফ ওয়াই সমান সমান y to the power four plus five y square minus three হলে এফ মাইনাস ওয়ান এর মান কত? এখানে জাস্ট আমরা ওয়াইয়ের জায়গায় মাইনাস ওয়ান বসাবো। Y to the power four আছে, minus one to the power four plus five minus one whole square minus three. Minus ওয়ানকে পাওয়ার ফোর করলে ওয়ান থাকবে শুধু। যে কোনো মাইনাসের মানকে যদি আমাদের পাওয়ার পজিটিভ হয় তাহলে ওইটা প্লাস হয়ে যাবে। এখানেও প্লাস হবে five minus three, six minus three equal to three, answer হবে গ। একুশ number, cos square minus sine square is equal to one হলে থিটা এর মান কত? এইটা বের করার সবচেয়ে সহজ পদ্ধতি হলো অপশন চেক। আমরা এই মানগুলা ক খ গ ঘ এর মানগুলা এখানে বসাবো। ফার্স্টে আছে জিরো ডিগ্রি, যদি cos square cos square zero degree minus sine square zero degree, এটার মান যদি ওয়ান হয় তার মানে এটা সঠিক। তাহলে কজ স্কোয়ার জিরো ডিগ্রির মান হলো ওয়ান, সাইন স্কোয়ার জিরো ডিগ্রির মান জিরো, তাহলে সমান সমান ওয়ান। আমাদের অ্যান্সার হবে ক। বাইশ number, m plus n is equal to five এবং m minus n is equal to three হলে এম স্কোয়ার প্লাস এন স্কোয়ারের মান কত? আমরা একটা সূত্র জানি, two into a square plus b square equal to a plus b whole square plus a minus b whole square, বীজগণিতের সূত্র। সূত্র অনুযায়ী আমাদের এখানে শুধু m square plus n square মান বের করতে বলছে, তাহলে আমরা করতে পারি m square plus n square equal to, এই টুটা এই সাইডে চলে গেলে ভাগ হয়ে যাবে, এ প্লাস বি এর জায়গায় আমরা লিখব এম প্লাস এন ভাগ m plus n whole square ভাগ two plus m minus n whole square ভাগ টু সমান সমান এখানে বলছে ফাইভ হোল স্কোয়ার ভাগ টু প্লাস থ্রি স্কোয়ার ভাগ টু।
পঁচিশ বাই দুই প্লাস নাইন ভাগ টু সমান সমান, যদি লসাগু করি তাহলে উপরে হবে পঁচিশ প্লাস নয় ভাগ দুই, পঁচিশ আর নয় হয় চৌত্রিশ ভাগ দুই, চৌত্রিশ ভাগ দুই মানে সতেরো, অ্যান্সার হবে সেভেন্টিন। তেইশ নাম্বার, মূলদ সংখ্যার ক্ষেত্রে রুট ওভার উনপঞ্চাশ একটি বিজোড় সংখ্যা, জিরো পয়েন্ট টু ওয়ান একটি প্রকৃত ভগ্নাংশ, জিরো একটি পূর্ণ সংখ্যা, নিচের কোনটি সঠিক? তো আমরা একে একে দেখি। রুট ওভার উনপঞ্চাশ করলে আমরা কি পাই? সেভেন, তাহলে সেভেন একটি কি বিজোড় সংখ্যা। তারপরে জিরো পয়েন্ট টু ওয়ান একটি অপ্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ মানে হলো লব বড় হর ছোট, লব বড় হর ছোট হলে একে অপ্রকৃত ভগ্নাংশ বলে। আমাদের যে মানটা দেওয়া আছে জিরো পয়েন্ট টু ওয়ান, এইটাকে যদি আমরা ভগ্নাংশ আকারে প্রকাশ করি তাহলে উপরে পাবো একুশ আর নিচে পাবো একশো, তার মানে এখানে লবটা ছোট হরটা বড়, এটা হবে না। জিরো একটি পূর্ণ সংখ্যা, আমাদের তিন নাম্বার দেখারই দরকার নাই, যেহেতু দুই নাম্বার হয় নাই তাহলে অ্যান্সার হবে এক আর তিন, খ। চব্বিশ, D is equal to y belongs to natural number এবং five is smaller than equal y, আবার y is greater than equal ten, সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করা। এখানে আমাদের বলছে ওয়াই এর মান ফাইভ থেকে বড় হবে, টেন থেকে ছোট হবে, এর মধ্যে এইখানে সমান চিহ্ন আছে, তার মানে ফাইভ আর টেনও অন্তর্ভুক্ত থাকবে। তাহলে five six seven eight nine ten, এই যে ক নাম্বারে আমাদের সবগুলো উপাদান আছে, অ্যান্সার হবে ক। পঁচিশ নাম্বার, নিচের তথ্যের আলোকে পঁচিশ ও ছাব্বিশ নং প্রশ্নের উত্তর দাও। পি is equal to একটা মান দেওয়া আছে, P plus one by P এর মান বের করতে বলছে। পি এর মান এখানে দেওয়া আছে, ওয়ান বাই পি এর মান বের করতে হবে। ওয়ান বাই পি মানে এর বিপরীতটা three plus two root two. এইখানে আমরা যদি এর নেগেটিভটা গুণ করি তাহলে three minus two root two ভাগ three plus two root two three minus two root two. Just আমরা এর বিপরীতটা দ্বারা উভয় পক্ষকে গুণ করছি। এখন আমাদের নিচে পড়বে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র, three minus two root two ভাগ, এইখানে করলে হবে থ্রি স্কোয়ার করলে হবে নাইন মাইনাস টু রুট টুকে যদি স্কোয়ার করি তাহলে হবে এইট, নাইন মাইনাস এইট মানে হলো ওয়ান, সমান সমান আমরা পেলাম হলো three minus two root two. এখন এই দুইটাকে যদি যোগ করি, P plus one by P equal to three plus two root two plus three minus two root two equal to এইটা এটা কাটা সিক্স। আমাদের অ্যান্সার হবে খ।
ছাব্বিশ নাম্বার, ওই আগেরটার মতোই নিচের তথ্যের আলোকে P cube minus one by P কিউবের মান বের করতে বলছে। আমরা পি আর ওয়ান বাই পি এর মান পাইছিলাম, পি এর মান পাইছিলাম three, three plus two root two, এটা দেওয়া আছে, আর ওয়ান বাই পি এর মান পাইছিলাম হলো three minus two root two. তাহলে এখন আমাদের P cube minus one by P কিউবের মান বের করতে বলছে। তো P cube minus one by P cube, অর্থাৎ এখানে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র পড়ছে P cube minus one by P cube equal to, সূত্রটা হবে আমাদের কি P minus one by P whole cube plus three P into one by P P minus one by P সমান সমান, এইখানে আগেরটাতে আমরা P plus one by P এর মান পাইছি, এখন আমাদের P minus one by P এর মান বের করতে হবে। তাহলে three plus two root two minus three, ওইখানে মাইনাস ছিল three minus two root two ছিল, আর এইখানে এই মাইনাসটার জন্য হয়ে যাবে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়। তাহলে এই থ্রি থ্রি কাটা থাকে হলো two root two, two root two মানে হলো ফোর রুট টু। এখানে তাহলে মানটা বসাই দেই, four root two whole cube minus এই পি পি কাটা, sorry plus into four root two সমান সমান, এটা কি কিউব করলে পাই হলো আমরা একশো আটাশ root two plus twelve root two. এখানে আমাদের অ্যান্সার আছে দশমিকে, তাহলে ডিরেক্ট আমরা ক্যালকুলেটর বসাই দিব, অ্যান্সার পাবো হলো একশো সাতানব্বই দশমিক নিরানব্বই। তাহলে অ্যান্সার হবে আমাদের গ নাম্বার। সাতাইশ number, zero point zero zero four three এর সাধারণ লগের পূর্ণক কত? পূর্ণক বের করতে হলে আমাদের এই মানটাকে আগে বৈজ্ঞানিক রূপে প্রকাশ করতে হবে। বৈজ্ঞানিক রূপে প্রকাশ করার জন্য এই যে আমাদের একটা পূর্ণ সংখ্যা আছে ওইটার আগে দশমিকটা নিয়ে যেতে হবে। Four point three into ten to the power, দশমিকটা কয় ঘর পিছন দিকে আসছে, এক দুই তিন, তাহলে ten to the power minus three. এই যে যে টেনের পাওয়ারটা এটাই হলো আমাদের পূর্ণক। তো আমাদের অ্যান্সারে মাইনাস থ্রি থাকতে পারে বা থ্রি বার থাকতে পারে। এই যে অ্যান্সার হবে ক নাম্বার। আঠাইশ নাম্বার, নিচের চিত্রের আলোকে আঠাইশ ও উনত্রিশ নং প্রশ্নের উত্তর দাও। এইখানে আমাদের একটা চিত্র দেওয়া আছে, ওইটা হতে পি ও কিউ এই কোণটার মান বের করতে হবে। এখন একটা বৃত্তে যদি কেন্দ্রের সাথে আর বৃত্তের সাথে একটা চতুর্ভুজ আঁকানো থাকে তাহলে তার বিপরীত কোণদ্বয়ের মান সমান হয়, অর্থাৎ এই বৃত্তের সাথে যে কোণটা উৎপন্ন হয়েছে তার বিপরীতে যে কোণটা, এই দুটার মান সমান হবে। এখানে আমাদের পি এস কিউ এর মান দেওয়া আছে একশো বিশ ডিগ্রি, তাহলে পি ও কিউ এর মান হবে একশো বিশ ডিগ্রি, অর্থাৎ গ নাম্বার অ্যান্সার। উনত্রিশ নাম্বার, আর এস এর দৈর্ঘ্য বের করো। এইটুকুর দৈর্ঘ্য বের করতে বলছে। আমাদের পি কিউ এর দৈর্ঘ্য দেওয়া আছে থার্টি, ও পি এর দৈর্ঘ্য দেওয়া আছে সেভেন্টিন সেভেন্টিন। একটা চতুর্ভুজের কর্ণদ্বয় পরস্পরকে মাঝ বরাবর ছেদ করে, অর্থাৎ এই মাঝখান থেকে এইটুকু দূরত্ব যতটুকু, এর অপোজিটের দূরত্ব অতটুকু। আমাদের আর এস এর মান চাইছে, যদি আমরা ও আর এর মান বের করতে পারি তাহলে এটাই বলতে পারবো আমরা আর এস এর মান। এখানে আমাদের পি কিউ এর মান দেওয়া আছে থার্টি, তাহলে পি আর সমান সমান হবে ফিফটি, আর ও পি সমান সমান দেওয়া আছে সেভেন্টিন। যদি আমরা ও আর সমান সমান কত বের করতে পারি তাহলে আমরা বলতে পারবো আর এস সমান সমান কত। এখানে ও আর কিউ সমান সমান নব্বই ডিগ্রি হলে তার অপোজিটটাও নব্বই ডিগ্রি হবে, অর্থাৎ সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের পিথাগোরাসের সূত্রটা হলো অতিভুজ স্কোয়ার। অতিভুজ স্কোয়ার মানে হলো O P O P square is equal to O R square লম্ব square plus P R square মানে ভূমি স্কোয়ার। আমাদের ও আর এর মান বের করতে হবে। O R square is equal to O P square minus P R square. তাহলে ও আর সমান সমান রুট ওভার ওপির মান হলো seventeen whole square minus fifteen whole square সমান সমান, যদি আমরা ক্যালকুলেটর বসাই দিই ডিরেক্ট তাহলে পাই হলো আমরা এইট। তাহলে আমাদের আর এস এর মান হবে এইট, অর্থাৎ ক নাম্বার, তিরিশ নাম্বার। আর এর মাধ্যমেই আমাদের এমসিকিউ শেষ হয়ে যাবে। এখানে দেওয়া আছে two ten five one zero seven three four সংখ্যাগুলোর মধ্যক কত। তো মধ্যক বের করতে হলে আমাদের এটা আগে ক্রম অনুযায়ী সাজাইতে হবে। ফার্স্টে আছে জিরো, তারপরে ওয়ান, তারপরে two three four five seven ten. আমাদের এখানে সংখ্যা আছে মোট one two three four five six seven eight, অর্থাৎ আমাদের মধ্যক এই দুইটার মাঝ বরাবর হবে। তাহলে মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে এই দুইটা যোগফল মাঝখানে যে দুইটা সংখ্যা থ্রি প্লাস ফোর ভাগ টু করলে আমরা মধ্যক পেয়ে যাব। তাহলে সেভেন ভাগ টু মানে হলো থ্রি পয়েন্ট ফাইভ। আমাদের অ্যান্সার হবে গ। That's it. এর মাধ্যমে আমাদের এমসিকিউ এর ক্লাসটা শেষ হয়ে গেল। ক্লাসটা করে যদি তোমরা উপকৃত হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Till then keep learning. আল্লাহ হাফিজ।